জঙ্গলের পাশে ছোট্ট রঙিন একটি গ্রাম। সেখানে থাকত খুব দুষ্টু একটি বিড়াল, নাম মিস্টি। মিস্টি সারাদিন লাফালাফি করত, দুষ্টুমি করত আর গ্রামের সবার খাবার চুরি করে খেত। সবাই বলতো, "উহ, এই বিড়ালটা কোনোদিন ঠিক হবে না।" একদিন গ্রামের মাঝখানে একটা বড় মেলা বসল, নাম জাদুর হাট। এই হাটে নাকি যা চাও তাই পাওয়া যায়। মিষ্টি খবর পেয়ে ছুটে গেল মেলায়। মেলার মাঝে এক বুড়ো দাদু দাঁড়িয়েছিল। তার টেবিলে রঙিন চকচকে আলো ঝলমলে একটা কেক রাখা। কেকের গায়ে লেখা, “Magic cake, handle carefully, সাবধানে ব্যবহার করুন।" মিষ্টির চোখ চকচক করে উঠল। সে কোনো কথা না বলে চুপি চুপি কেকটা তুলে নিয়ে দৌড় দিল জঙ্গলের দিকে। গাছের নিচে বসে সে প্রথম কামড় দিল। চট! হঠাৎ তার কান লম্বা হয়ে গেল। দ্বিতীয় কামড়, তার লেজ পাখার মতো বড় হয়ে গেল। তৃতীয় কামড়, মিষ্টি বিশাল বড়সড় বিড়ালে পরিণত হয়ে গেল। তার গর্জন শুনে পুরো জঙ্গল কাঁপতে লাগল। মিষ্টি ভয় পেয়ে চিৎকার করল, আরে, আমি এত বড় কেন হয়ে গেলাম? জঙ্গলের সব প্রাণী দৌড়ে পালাতে লাগল। মিষ্টি বুঝল, এ কেকটা সাধারণ কেক নয়, এটা জাদুর কেক। বড়সড় শরীরে সে হাঁটতেই পারে না, উঠতেই পারে না, লেজটা গাছ ভেঙে দেয়। সে কাঁদতে কাঁদতে বলল, আমি আর দুষ্টুমি করব না, আমাকে ছোট করে দাও। ঠিক তখনই জাদুর কেকের দোকানদার বুড়ো দাদু হাজির। তিনি বললেন, মিষ্টি, জাদুর জিনিস চুরি করা খুব বড় ভুল, কিন্তু তুমি যদি সত্যিই বদলাতে চাও, আমি তোমাকে সাহায্য করব। দাদু আরেকটা ছোট কেক দিলেন। গোলাপি রঙের নরম আলো বের হচ্ছে। মিষ্টি সেটা এক কামড় খেল। হঠাৎ পুশ পুশ, ধোঁয়া উড়ে গেল। মিষ্টি আবার ঠিক আগের মতো ছোট হয়ে গেল। মিষ্টি খুশিতে দাদুকে জড়িয়ে ধরল, ধন্যবাদ দাদু, আর কোনোদিন দুষ্টুমি করব না। সেদিন থেকে মিষ্টি গ্রামের সবার প্রিয় হয়ে যায়। ও আর কারও খাবার চুরি করে না, বরং সবাইকে সাহায্য করে। আর জাদুর কেক? দাদু সেটা তুলে রেখে বললেন, দুষ্টু মনকে শিক্ষা দিতে পারলেই জাদুর দরকার হয়।
এভাবেই মিষ্টি শিখল, দুষ্টুমি করলে জাদুও রেগে যায়।